এ পুনাই, এই, তুই এলে কি করতাছ?
কি করতাছি মানে? তুমি আমার এই মুহূর্তে মোবাইল কিন দিবা, মোবাইল না কিনলে বাড়ি ঘর আমি ভাঙ গেলাম।
কি করছিল? দিন আইনা দিন খাই, এই মুহূর্তে তোর মোবাইল কেনার জন্য 20-30 হাজার টাকা কই পাম? চাচা, এত টেনশন নিয়েন না, মেলান্দহ মুকুল প্লাজা মা টেলিকমে এখন কিস্তিতে মোবাইল পাওয়া যায়। কি কইতাছো বাবু? তুমি আমার এই আজরাইল পুনাইটার হাত তনে বাঁচাইলা। তা বাবু, কিস্তিতে জিনিসপাতি নিবের গেলে যে মেলা কাগজপত্র লাগে, ইল্লা আমি কই পাম? না চাচা, আগের দিন আর নাই, কাগজপত্রের এখন আর কোনো ঝামেলাই নাই। আপনি যাবেন, আপনার স্মার্ট যে কার্ডটা আছে আর সাথে যে নমিনি থাকবো তার আইডি কার্ডটা হইলেই চলবো, আর আপনাদের যে বিকাশ নগদের নাম্বার আছে সেই নাম্বার দিলেই চলবো। তারপর ও চাচা, আপনাদের যদি কোনো তথ্য জানার প্রয়োজন হয়, এই যে স্ক্রিনের মধ্যে যে নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারে কল দিয়ে জেনে নেবেন। বুঝবার পাইছি বাবু, তুমি এক কাম করো, আমি তো মুরব্বী মানুষ, তেমন মোবাইল টোবাইল চিনি না, আমার আইডেন্টি কার্ড তোমারে দিতাছি, তুমি আমার পোনাইটারে নিয়ে যায় একটা মোবাইল কিনে দাও, বালা দেখে নিয়ে যাও। কি, আপনারাও কি কিস্তিতে ইনফিনিক্স আর টেকনো মোবাইল নিতে চান? তাহলে সরাসরি জামালপুর মেলান্দহ বড় মসজিদ রোড মুকুল প্লাজায় মা টেলিকমে এসে পড়েন। এইখানে আসলে আরো পাবেন OnePlus, Redmi, Honor, itel, Vivo, Realme, Lava এবং সিম্ফনি সহ সকল ধরনের অফিসিয়াল ফোন। শুধু তাই না, এখানে পাবেন বিভিন্ন ধরনের ছোট বড় সাইজের স্পিকার।